শহরের ব্যস্ততম এলাকায় মাথা তুলে দাঁড়িয়ে আছে বিশাল অট্টালিকা, এ আর গ্লোবাল এম্পায়ার্সের হেড অফিস। শহরের মানুষ এই ভবনকে শুধু একটি কর্পোরেট অফিস ভাবে, কিন্তু যে ছেলেটি এর পেছনে স্বপ্ন, পরিশ্রম আর বুদ্ধিমত্তা, সে হল অভি রহমান। বয়স মাত্র আঠাশ। অভি শহরের নামকরা ধনী ব্যবসায়ীদের শীর্ষ তালিকায়। বেশিরভাগ মানুষ মনে করে এমন ক্ষমতার সম্পদের মালিকদের মধ্যে অহংকার থাকবেই, কিন্তু অভি ছিল তার উল্টো দিকের মানুষ। সাধারণ পোশাক, শান্ত স্বভাব, কারো সামনে নিজের সম্পদের কথা কখনো বলেনি। সে বিশ্বাস করত মানুষের মহত্ব তার অর্থ নয়, তার মানবতা। অভির চরিত্র গঠনের গল্প। অভির বাবা মা দুজনেই মারা গেছেন অভি কলেজে পড়ার সময়। একাই বড় হয়েছে। বসতবাড়ির একটি ছোট্ট ঘর আর বাবার রেখে যাওয়া দোকান ছিল। নিজের যোগ্যতা, স্কিল আর অক্লান্ত পরিশ্রমে একসময় ছোট ব্যবসা থেকে সে বড় কোম্পানিতে পরিণত করে এআর এম্পায়ার। এর মাঝেই তার স্বভাব আরও নরম হতে থাকে, কারণ সে জানত জীবন কখন কোথায় খোঁচা দেয় বলা যায় না। সেই কারণে সে কখনো নিজের ধন বা পরিচয় নিয়ে গর্ব করেনি। সেমিনারে প্রথম দেখা। একদিন বিশ্ববিদ্যালয়ে উদ্যোক্তা বিষয়ক একটি সেমিনারে প্রধান বক্তা হিসাবে আমন্ত্রণ পায় অভি। সেদিন হলরুম ভর্তি ছাত্রছাত্রী, তার মধ্যে ছিল সাথী। তার সাথে এসেছিল তার মা আর বড় ভাই, যাকে সবাই দাদা বলে ডাকে। সেমিনারের শেষে প্রশ্নোত্তর পর্বে সাথী প্রথম অভিকে লক্ষ্য করে। অভির কথা বলার ভঙ্গি, আত্মবিশ্বাস, নম্রতা সবকিছু তাকে মুগ্ধ করেছিল। কিন্তু সাথীর পরিবার জানত না সে এত বড় ব্যবসায়ী, কারণ অভি সাধারণ পোশাকে এসেছিল। সিকিউরিটি বা বিলাসী কিছুর ছিটে ফোটাও ছিল না। তারা ভাবল, ভালো ছেলে, স্মার্ট, কিন্তু সাধারণ। সেই ভুল বোঝাবুঝি থেকেই কখন যেন তাদের পরিচয় থেকে বন্ধুত্ব তৈরি হয়। অভি মাঝে মাঝে সাথীর জন্য নোট তৈরি করত, সেমিনার সাজেশন দিত। সাথীও ধীরে ধীরে অভির প্রতি নরম হয়ে যায়। অভি তাকে পছন্দ করলেও কখনো নিজের পরিচয় বলেনি। এই বিষয়ে তার এক অদ্ভুত ধৈর্য ছিল।
প্রস্তাব ও শর্ত। একসময় সাথীর পরিবার অভির ভদ্রতা দেখে তাকে বিয়ে দিতে চাইল। সাথীও রাজি হল, কিন্তু এক শর্তে। সে বলল, তোমার পরিচয়, তোমার বড় ব্যবসা, এসব আমার পরিবারকে বললে তারা ভয় পাবে। তারা ভাবে বড়লোক ছেলেরা সংসার বোঝে না। তুমি সাধারণ পরিচয়েই থাকবে, অনুগ্রহ করে এটা মানবে। অভি খানিকক্ষণ চুপ থেকে বলল, তোমাকে ভালোবাসি, যত কষ্টই হোক আমি রাজি। এভাবেই শুরু হয় তাদের বিবাহিত জীবন। ঘরজামাই অভির অপমানের শুরু। অভিকে ঘরজামাই হিসাবে তাদের বাসায় উঠতে হয়। সাথীর মা প্রথম দিন থেকেই তার দিকে সন্দেহের চোখে তাকাতেন। খাবার সময় মা বলতেন, অভি, গরুর মাংস দামি, তোমার মতো ছেলের জন্য ডাল ভাতই যথেষ্ট। অভি হাসত, কিছু বলত না। পরিবারের অনুষ্ঠানে দাদা বলতো, পেছনে দাঁড়ান, জামাই বলে মান রাখতে হবে, সামনে এসে বসলে লোক হাসবে। সাথীও সম্পূর্ণ বদলে গেল। বন্ধুদের সামনে কখনো স্বামীকে পরিচয় দিত না, বলতো ও ছোট চাকরি করে। অভি সবটুকুই নিজের ভেতরে চাপা রাখত। যে মানুষের কাছে সে তার সত্যিকারের অনুভূতি আর পরিচয় লুকিয়ে রেখেছে, তার কাছ থেকেই সম্মান পাচ্ছে না। তবুও সে কিচ্ছু বলত না, কারণ সে সাথীকে ভালোবাসত আর কথা দিয়েছিল সত্যিটা লুকাবে। একটি ঘটনা যা অভির মনকে ভেঙে দেয়। একদিন সাথীর এক ঘনিষ্ঠ বন্ধু তার জন্মদিনে আমন্ত্রণ পাঠায়। অভি একটু ভালো পোশাক পরেছিল। সেই পোশাকও ছিল সাধারণ কিন্তু পরিষ্কার। সাথে পরেছিল একটা ঘড়ি, যেটা সাথীর পরিবার কখনো দেখেনি। সাথী দেখে বিরক্ত হয়ে বলল, এভাবে যাস না, আমার বন্ধুরা দেখে হাসবে, মনে করবে আমি কোনো ড্রাইভার টাইপকে নিয়ে এসেছি। অভি শান্ত গলায় বলল, তুমি চাইলে আমি যাব না। সাথী বলল, না, আসতে হবে, কিন্তু দয়া করে সিম্পল থাকো। অভি শুধু হাসল। তার চোখে হালকা কষ্টের রেখা দেখা গেল, যা সাথী দেখেও বুঝল না। পার্টিতে অপমানের চরম মুহূর্ত। পার্টিতে গিয়ে সাথীর বান্ধবীরা অভিকে নিয়ে কটাক্ষ করে। তারা বলে, তোমার স্বামী দেখতে ভালো, কিন্তু চাকরি কোথায় করে? শুনেছি খুব ছোট কোম্পানি। হ্যাঁ? অভি চুপ। সাথীও মুখ খোলেনি, বরং লজ্জায় দূরে দাঁড়িয়ে থাকে। সাথীর ভাই দাদা এসে বলল, ভাই এদিকে দাঁড়ান, মেয়ে মানুষের লেভেল একটু উঁচু, আপনার চেহারা সরল, ওদের সাথে গেলে মানাবে না। পার্টির মধ্যে এত অপমানেও অভি হাসি মুখে দাঁড়িয়ে থাকে।
বড় বিস্ফোরণ। সাথীর মায়ের বক্তব্য। পার্টি শেষে বাড়ি ফেরার পথে মা সোজা অভিকে বলে, তুমি সাথীর সঙ্গে ঠিক মানাও না, আমার মেয়ে তোমার চেয়ে অনেক ভালো, তুমি একটু নিজের সীমা বুঝে চলবে। এই কথা অভিকে পুরোপুরি ভিতরে ভেঙে দেয়। সে কষ্ট পায়, কিন্তু কিছু না বলে ঘুমাতে যায়। সেই রাতে সে ছাদে দাঁড়ায়, চাঁদের আলোয় নিজের হাতে থাকা ঘড়িটা দেখে বলে, এটা কি সত্যিই আমার দোষ? আমি কি ভুল মানুষকে ভালোবেসেছি? তবুও সে পরের দিন আবার সবার জন্য বাজার করে, ঘরের কাজে সাথীকে সাহায্য করে, সবার জন্য হাসি মুখ রাখে। মোড় ঘোরা ঘটনার শুরু। এদিকে এআর এম্পায়ারে একটি বিশাল বিদেশি কোম্পানি বিনিয়োগ করতে চায়। তারা অভির বাসায় প্রতিনিধি পাঠায়, পরিবারের কেউ জানে না। একদিন দুপুরে দরজায় নক, খুলে দেখে দুই বিদেশি প্রতিনিধি, সাথে স্থানীয় কিছু কর্মকর্তা। তারা বলে, আমরা মিস্টার অভি রহমানের সঙ্গে দেখা করতে এসেছি, এটা তার বাসা? মা চোখ কুঁচকে বলে, অভি আমাদের ঘর জামাই, আপনারা ভুল বাসায় এসেছেন, ওর সাথে বিদেশির কি কাজ? তারা দলিল ডকুমেন্ট দেখিয়ে বলে, Sir, Avi Rahman is the C E O of A R Global Empire. মা দাদা হতবাক। মা তো প্রায় চেয়ারে বসে পড়ে, দাদা তোতলাতে থাকে। ঠিক তখন অভি রান্নাঘর থেকে আসে, সাধারণ গেঞ্জি প্যান্ট, হাত ভিজে সাবান জলে। বিদেশিরা তাকে দেখেই দাঁড়িয়ে যায়। Sir, we have been trying to reach you, you weren't receiving calls. Abhi মাথা নিচু করে বলে, ব্যস্ত ছিলাম। পরিবার বিস্ময়ে জমে যায়। এই দৃশ্য দেখে সাথী স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। সে প্রথমবার বুঝতে পারে তার স্বামী কত বড় মানুষ। সত্য প্রকাশ ও পরিবারের অনুশোচনা। পরের এক ঘণ্টায় বিদেশি প্রতিনিধি অভিকে বিনিয়োগ বিষয়ে বিস্তারিত জানায়। মা দাদা দূর থেকে দাঁড়িয়ে থাকতে থাকেন, তাদের চোখে অপরাধ বোধ। বিদেশিরা চলে গেলে মা কেঁদে কেঁদে বলে, বাবা তুমি এত বড়, তুমি কিছু বললে না কেন? অভি শান্ত গলায় বলে, আপনারা আমাকে যেমন ভেবেছিলেন তেমন ভাবতেই সমস্যা নেই। আমি কখনো চাইনি কেউ টাকার জন্য আমাকে সম্মান করুক। দাদা কান্না জড়ানো কণ্ঠে বলে, তোকে আমরা এত অপমান করেছি, এত এত ক্ষমা কর। অভি মৃদু হাসে, মানুষ ভুল করতে পারে, কিন্তু ভুল বুঝে সংশোধন করাটাই মানুষকে বড় করে। পরিবার নতুন চোখে তাকে দেখে। সাথী তার হাত ধরে বলে, আমি এখন থেকে তোমাকে তোমার মতো ভালোবাসব, তোমার পরিচয় বা টাকায় নয়, তোমার মানুষত্বে। অভি তাকে জড়িয়ে ধরে না, তবে মাথায় হাত রেখে বলে, আমরা আবার শুরু করি। সেদিন রাতে সবাই একসাথে খাবার খায়। অভি প্রথমবার নিজের মতো করে হাসে আর চুপচাপ ভাবে, মানুষের ভালোবাসা পাওয়া কঠিন, কিন্তু যদি সত্যিকারের হয় তাহলে সব ভুল ঠিক করে দেয়।